আসসালামু আলাইকুম। আপনারা আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন তিনি এনসিপি নেত্রী নীলা ইসলাম। ইতিমধ্যে তিনি জামাতকে ঠান্ডা মাথায় খেয়ে দিল। খেয়ে দিল শব্দটা কেন উল্লেখ করলাম সেটা তার ভাষায় উল্লেখ করলাম। তিনি যেভাবে জামাতকে চিনেন, আজকে আপনাকে আমি ওনাকে চেনাবো। জামায়াত একটা ধর্ম ব্যবসায়ী লোক, এটা বলে জামায়াতকে নিয়ে এক বিস্ফোরক অভিযোগ তুলে বসেন এই এনসিপি নেত্রী। কত ভয়ঙ্কর একটা চিন্তা দেখেন। আগামী দেশ নাকি সুশৃঙ্খল দেশ আসতেছে, অথচ এই ধরনের নেত্রীরা রাজনীতি করতেছে মাঠে। এই কারণে তো বলি এনসিপি এত তাড়াতাড়ি ডুবে গেলে কোনো নৌকার মতো। দর্শক শ্রোতা, তিনি সাবেক এনসিপি নেত্রী নীলা ইসরাফিল, তার মানে কি বর্তমানে এনসিপিতে নেই। তিনি দাবি করছেন জামাত ইসলামীর মতো একটা শিরিককারী একটা ধর্ম ব্যবসায়ী দল, যারা হচ্ছে টেরোরিস্ট, যাদেরকে আমরা সাধারণ মানুষ বুঝি নাই, তারা ধর্ম নিয়ে শান্তির চিন্তা করছে, কতই না ভালো কিছু। এটা আসলে বুঝে নাই হাসিনা যেমন স্বৈরাচার, একইভাবে জামাত ইসলামী স্বৈরাচার। এখন এই নারীর যদি আপনাকে তাকে যদি জিজ্ঞেস করেন, এবার আসেন জামাত ইসলামী, জামাত ইসলামী একটা ধর্ম ব্যবসায়িক দল, তারা টেরোরিস্ট, তাদের প্রমাণ দেন, তখন কি বলবেন জানেন এ ধরনের খাট কাঁপানো নেত্রীরা? তখন বলবেন যে আমাকে হেনস্থা করতেছে, নারী নির্যাতন করতেছে। আপনি তাদেরকে প্রশ্ন করতে যাবেন, তারা এই ধরনের উত্তর দেবে। এবার আসেন, সম্প্রতি নিজের ভেরিফাইড ফেসবুক আইডির এক ভিডিও বার্তায় তিনি এসব কথা বলেন। আমি আসলে কেন হঠাৎ করে এই নর্তকীর বিষয় নিয়ে আলোচনা করতেছে সেটারও কারণ আছে। নীলা ইসলাম বলেন, হাসিনা জামাতকে খুব ভালো করে চিনেছিল, এই কারণে তাদেরকে নিষিদ্ধ করে রেখেছিল। ভেবেছিলাম এটা তো ঠিক না, একটা দলকে কেন নিষিদ্ধ করে রাখবে, তাদেরও তো রাজনীতি করার অধিকার আছে, তারা কেন রাজনীতি করবে না? এটা এতদিন বুঝে না, আজকে একদম পয়েন্টে পয়েন্টে বুঝতে পারছি যে হাসিনা কেন এদেরকে এতদিন নিষিদ্ধ করে রেখেছিল। হ্যাঁ, এখন তো আপনি পয়েন্টে পয়েন্টে বুঝবেন, হাসিনা ঠিকই বুঝছিল। কারণ জামায়াত এমন একটি রাজনৈতিক দল, তাদের নৈতিক আদর্শ এতটাই স্ট্রং, তাদের কাছে অনিয়ম বলতে কিছুই তোয়াক্কা করে না, কোনো অনিয়ম তারা হতে দিবে না, কোনো অনিয়ম তারা করবে না, কোনো ফ্রি মিক্সিং তারা কবুল করবে না, ধর্ষণকে তারা অ্যালাউ করবে না, চাঁদাবাজি দখলদারিত্বকে তারা অ্যালাউ করবে না, বাংলাদেশে কোনো দুর্নীতি থেকে শুরু করে কোনো কিছুকে তারা অ্যালাউ করবে না। যার কারণে এখন হাসিনা পয়েন্টে পয়েন্টে বুঝতে পারছে আপনার মতো নেত্রীরা কেন জামাত ইসলামের বিরোধিতা করতেছে, কারণ আপনি ওই ধরনের সুযোগ সুবিধা এখন পাচ্ছেন না। আপনি এখন বাতাস লাগতেছে আপনার গায়ে যে জামাত ক্ষমতা আসবে, আপনাদের মতো নেত্রীরা আর খাট কাঁপাতে পারবে না নেতাদের বিছানায় গিয়ে। কত ভয়ঙ্কর একটা ব্যক্তি, যেখানে আমরা যারা অনলাইন অ্যাক্টিভিটিস, যারা অনলাইনে ভিডিও তৈরি করি, আমরা প্রমাণ ছাড়া কোনো কথা বলি না, আর নির্দ্বিধায় এরা কোনো প্রমাণ নাই, তথ্য প্রমাণ নাই, একটা দলকে নিয়ে নির্দ্বিধায় সমালোচনা করে বসে। আমরা তো পারতাম নির্দিষ্ট একটা দলের সমালোচনা করতে, নির্দিষ্ট একটা দলের হয়ে পক্ষপাতিত্ব করতে, কিন্তু আমরা প্রমাণ ছাড়া একটা কথা বলার সাহস আমাদের নেই। অথচ তারা নির্দ্বিধায় বলে যাচ্ছে ওইটা টেরোরিস্ট, ওটা এটা এটা সমস্যা।
এই নীলা আরো বলেন, তারা বুঝে না যে বাংলাদেশে একটা সমৃদ্ধ দেশ। সমৃদ্ধ বলতে আমরা কি বুঝি? সে সমৃদ্ধ বলতে বোঝাচ্ছে জামাতকে। সমস্ত ধর্মগোত্র মিলেমিশে একাকার, সেজন্য আমরা সবাই ভাই ভাই বোন বোন। এই ভাই ভাই বোন বোনের মধ্যে যে ধর্মকে নিয়ে বিভ্রান্ত সৃষ্টি করতে চায়, বিভক্ত করতে চায়, এরা আর কিছু না হোক এদেরকে মুনাফেক বলা যেতে পারে। ওনার কাছ থেকে জামাতকে মুনাফেক শিখতে হবে। জামাত কোন ধর্মকে অবজ্ঞা করেছে? জামাত কিসের মাধ্যমে বিভেদ সৃষ্টি করেছে? কোথায় গিয়ে মারামারি করেছে, গন্ডগোল তৈরি করেছে? এই নেত্রীকে যদি আপনি, সাবেক নেত্রীকে যদি আপনি আপনি জিজ্ঞেস করেন, সেটার উত্তর কিন্তু পাবেন না, উল্টা আপনি নিজেই নিজেই ফেঁসে যাবেন। দর্শক শ্রোতা, জামাত ইসলামী ক্ষমতায় আসে তাহলে নারীদের কথা বাদে দিলাম, সাধারণ মানুষের কি হবে এটা এটুকু চিন্তা করেন। এবার আসল জায়গায় কথা নাড়া দিছে, এবার আসল জায়গায় নাড়া দিছে তিনি যে ক্ষমতা আসলে নারীদের কি হবে, সাধারণ মানুষের কি হবে, সাধারণ মানুষের কি হবে, নারীদের কি হবে, সেটা তো এখন জনগণ দেখতেছে যে কাদের দ্বারা সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, নারীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখন পর্যন্ত জামায়াত বলেন, ছাত্র শিবির বলেন, তাদের নামে কোনো ধর্ষণের রেকর্ড নেই, অথচ অন্য দলের ক্ষেত্রে শত শত হাজার হাজার রেকর্ড। তিনি তাদেরকে নিয়ে কথা বলবেন না, কারণ সেটা তাদের জন্য জায়েজ, তাদের ইসলাম হচ্ছে সেটা, আর জামাত ইসলাম অন্যরকম, তাই তাদের ভালো লাগে না। চিন্তা করেন ভাই, এদেরকে নিয়ে নোংরা, এদেরকে নিয়ে কথা বললে আজীবন কথা বলা যায়, এদের নোংরামি নিয়ে কথা বললে ঘন্টার পর ঘন্টা কথা বলা যাবে। তারা নিজেরা যে স্কিন ব্যবসায়ী, চামড়া ব্যবসায়ী, সেটা বললে তো তাদের এখন গা জ্বলবে। এখন আমাকে যদি প্রশ্ন করেন যে আপনি এত কথা কেন বলতেছেন, আরে ভাই, এভাবে আর দেশ সঠিক পথে যাচ্ছে কই? যে কিনা সঠিক পথে যাচ্ছে সেই ধরনের এই ধরনের চামড়া ব্যবসায়ীরা সমালোচনা করে বসে মিথ্যা।